ভোরের আলো তখনও ঠিকমতো ফোটেনি। গ্রামের ছোট্ট বাড়িটার সামনে দাঁড়িয়েছিল আর্য। আজ তার জীবনের খুব গুরুত্বপূর্ণ দিন। স্কুলে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে তাকে দেশের কথা বলতে হবে। আর্য একটু চিন্তায় ছিল। সে ভাবছিল, ভারতকে নিয়ে আমি কি বলবো? এত বড় দেশ, এত গল্প, আমি কিভাবে সব বলবো? ঠিক তখনই তার দাদু এসে পাশে বসলেন। সাদা চুল, কপালে শান্তির ছাপ। দাদু বললেন, চলো, আজ আমি তোমাকে ভারত দেখাই। আর্য অবাক হয়ে তাকাল। দাদু হাত ধরতেই যেন চারপাশ বদলে গেল। প্রথমেই তারা দেখল হিমালয়ের বরফ ঢাকা পাহাড়। সেখানে বাতাস ঠান্ডা, কিন্তু মানুষের মন উষ্ণ। সেনারা দেশের পাহারা দিচ্ছে, নিঃশব্দে বলছে, দেশ সবার আগে। তারপর তারা পৌঁছল গঙ্গার তীরে। মা গঙ্গা বয়ে চলেছেন নিরন্তর। কেউ প্রার্থনা করছে, কেউ জল তুলছে, কেউ আবার শ্রম দিয়ে জীবন গড়ছে। দাদু বললেন, দেখেছিস আর্য, এই দেশ শুধু নদী পাহাড় নয়, এই দেশ মানুষের বিশ্বাস। পরের মুহূর্তেই তারা গেলে দক্ষিণ ভারতে। সবুজ ধানক্ষেত, নারকেল গাছ, মানুষের ভাষা আলাদা, খাবার আলাদা, কিন্তু হাসিটা এক। তারপর পশ্চিমে মরুভূমির বালি, লোকগানের সুর, রঙিন পাগড়ি। আর পূর্বে বৃষ্টি, চা বাগান, সবুজে ভরা পাহাড়। আর্য বিস্ময়ে বলল, দাদু, আমাদের দেশ তো অনেক রঙের। দাদু হেসে বললেন, হ্যাঁ, এটাই ভারতের শক্তি। এখানে অনেক ভাষা, অনেক ধর্ম, কিন্তু হৃদয় একটাই। হঠাৎ তারা দেখল এক কৃষক কাজ করছে, এক শ্রমিক রাস্তা বানাচ্ছে, এক ডাক্তার রোগী সারাচ্ছে, এক শিক্ষক পড়াচ্ছে। দাদু বললেন, এই মানুষরাই ভারত। কেউ বড়, কেউ ছোট নয়, সবাই মিলে দেশ। এরপর তারা দেখল তেরঙ্গা পতাকা হাওয়ায় উঠছে গর্বের সঙ্গে। আর্যর চোখ ভিজে উঠল। ঠিক তখনই সে শুনল, আর্য, আর্য। সে চোখ খুলল, দেখল সে আবার বাড়ির সামনে দাঁড়িয়ে। দাদু মৃদু হেসে বললেন, এখন বুঝেছিস তো কি বলবি? আর্য দৃঢ় গলায় বলল, হ্যাঁ দাদু, আমি বলবো, ভারত শুধু মানচিত্রে নয়, ভারত আমাদের কাজে, আমাদের মনে। সেই দিন স্কুলের মঞ্চে দাঁড়িয়ে আর্য বলেছিল, আমাদের দেশ ভারত, কারণ এখানে ভিন্নতা আছে, কিন্তু বিভেদ নেই। এটাই আমার গর্ব, এটাই আমার দেশ। জয় হিন্দ।